এই শালা শুলশুলি মুরগি থাকলে ওই যেগুলো শুশু শুশু করে। দেখো তোমাদেরকে দেখো, এই যে এই গাছটা হচ্ছে, আগে তোমরা যারা ভিডিও দেখো আগের থেকে ব্লগ দেখো বা আমার শর্ট দেখো রিলস, তাহলে দেখতে পাবে যে ওই ভিডিওতে কিন্তু এই যে এই গাছের ফুল ছিল, ফুল এই গাছটার সামনে আর কি আগে ভিডিও করতাম বা ব্লগও করতাম। তো এখন ওই গাছটাই কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে এখান থেকে গজিয়েছে আর কি চারা। তো এই গাছটা হচ্ছে খুব সুন্দর। তো এখনও দেখো ফুল ফোটেনি, যেহেতু এই বেড়াটা ছিল না এখানে, হ্যাঁ এইখান থেকেই ছিল, এই যে এইখান থেকেই ছিল, এই বেড়াটা যেখান থেকে খুঁটিটা, এই খুঁটিটা পর্যন্ত ছিল। এদিকে একটা ঘর ছিল, তো ঘরটা তো ভেঙে দিচ্ছে, হাওয়ার মধ্যে ভেঙে গেছিলো এই ঘরটা, মানে আর দক্ষিণ পাশের ঘরটা ভেঙে গেছিলো। তো তখন কিন্তু এই দেখো এখন এখানে আর কি বাড়ির ভিতরে দেখা যাচ্ছিলো, আগে কিন্তু বাইরে দেখা যেত। আর দেখো কত সুন্দর, কত দূর অব্দি লতা, এখানে যে লতার মতন করে উঠে, আর খুব সুন্দর গন্ধ করে, খুব সুন্দরই লাগে আর কি, খুব সুন্দর লাগে। তো কবে যে ফুল ফুটবে সেটার জন্য আমি আর কি তাড়াহুড়ো করে আছি।
আমার সাপটা। হ্যালো বন্ধুরা।
তো তোমার দাদা ভাই বলতেছিল যেটা কেটে দিতে বলছে, তো দেখি এই বর্ষাতে ফুল ফুটে, যদি না ফুটে পরে কেটে দেবে, কারণ জং হয়ে আছে, যদি না ফুটে কেটে দেবো। কত বড় হবে আর বলো, আমি ভাবছিলাম সেই জন্য আগালগুলো একটু ডোকাগুলো এরকম করে টুকে দিছিলাম, ভাবলাম যে এরকম করলে তাহলে ছোটোতেই ফুল ফুটবে, তো তাও দেখতেছি না। দেখো কত দূর।